বীরভূমের সিউড়িতে ফের তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে উত্তেজনা। অনুব্রত অনুগামীদের বাড়িতে হামলা, মহিলাদের মারধর ও শ্লীলতাহানির অভিযোগ। ফের উত্তপ্ত হয়ে উঠল বীরভূম জেলার সিউড়ি 2 নম্বর ব্লক এলাকা। অভিযোগ, অনুব্রত মণ্ডলের অনুগামীদের বাড়িতে হামলা চালানো হয়েছে। ঘটনাটি ঘটেছে সিউড়ি 2 নম্বর ব্লকের অন্তর্গত কোমা গ্রামে। স্থানীয় সূত্রে জানা গেছে, ব্লক সভাপতি কাজল ঘনিষ্ঠ নুরুল ইসলামের অনুগামীদের বিরুদ্ধে এই হামলার অভিযোগ উঠেছে। অভিযোগ অনুযায়ী, নিখিল ডোম নামে এক তৃণমূল কর্মীর বাড়িতে নুরুল ইসলামের অনুগামীরা ভাঙচুর চালায়। সেই সময় নিখিল বাড়িতে না থাকলেও তার স্ত্রী উপস্থিত ছিলেন। অভিযুক্তরা নিখিলের খোঁজ জানতে চায়, কিন্তু উত্তর না পেয়ে দরজা ভেঙে ঘরে ঢোকে। এরপর তার স্ত্রীর ওপর শারীরিক হেনস্থা ও শ্লীলতাহানির অভিযোগ ওঠে।
উল্টে পড়ে রয়েছে। ঘটনাটা কি হয়েছে?
প্রথম ওরা এলো, নিয়ে আমাকে বলছে, আমি বাড়িতে আছি, আমাকে বলছে তোমার স্বামী কই? তাই বলছে নিখিল ডোম কই? মানে খুব আর কি মর্দানি দেখিয়ে বলছে আর কি, দাবুড়ি করে মুখের ভাষা করে বচন করে বলছে নিখিল ডোমকে বাই করা হোক। তাই বলছে দেখবো বাড়িতে ঢুকে। নিয়ে বাড়িতে ঢুকলে আমি ঢুকতে দিচ্ছি না, আমাকে টানা হিঁচড়া নানা রকম করে ঘর দুয়ার ছিট ছাতুর ভাঙা চুরো করে ওরা শুধু আমার স্বামীকে খুঁজছে। আর আমার স্বামী বাড়িতে ছিল না খো। ওই দিব্যা, তারপরে তোমার ওই গুডু বাগদি, তারপরে বলাই বাগদি, তাপস বাগদি, আরও অনেকেই ছিল সব, অরুণ বাগদি, তারপরে অনেকেই ছিল। আমি তখন হতাশ হয়ে গেছি, মানে অনেক লোক এসেছিল। তো আমি ঘর দুয়ার সামালবো না আমার স্বামীর লেগে জিজ্ঞেস করছি, আমি বলছি বাড়িতে নাই, বাড়িতে নাই, তাই বলছি। তো এরকম ভাব ওরা ঠিলে ঢুকে গেল, ঠিলে ঢুকে যেয়ে ওইগুলো সব কিছু ভাঙচুর করলো। ভাঙচুর করে আমাকে এই টানা হিঁচড়া। আমার বাড়িতে এমনি লটকন মোটামুটি ছোটোখাটো একটা দোকান করি, 800-900 মতন টাকা ছিল, সেই টাকা নিয়ে গেল। আমার কানের ছিল, ওর উপর হার ছিল, সেগুলো সবই নিয়ে চলে গেছে। আর
হঠাৎ আপনার স্বামীকে খুঁজছিল কেন? কারণ কি?
ওই বলরামদার সঙ্গে দলটা করি না, ওই জন্যে।
যারা মেরেছে তারা কি দল করে?
একই দল।
কি করে?
ওরা কাদের দল? কার সঙ্গে কাজ করে?
ওইটা নুরুলের দল, আর এই আমরা বলরামের সঙ্গে করছি, ওই জন্যে। মিটিং ছিল, মিটিংয়ে গিয়েছিল, নিয়ে তার জন্যে বলছে তোমার স্বামীকে বাই করো কাটবো, তাই বলছে নিখিল ডোমকে বাই করো কাটবো, তাই বলছে। আমি বললাম তা কাটবে কেন? তাই বলছে কত বড় নেতা হয়েছে, এরকম ভাব বলছে আর কি। আর মুখের ভাষা তো বলা যায়।
স্থানীয় বাসিন্দাদের দাবি, ঘটনায় গ্রামে চরম আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। যদিও এখনও পর্যন্ত পুলিশের কাছে কোনো লিখিত অভিযোগ দায়ের করা হয়নি, তবে শীঘ্রই অভিযোগ দায়ের করা হবে বলে জানিয়েছেন আক্রান্ত পরিবারের পক্ষ থেকে। ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। একদিকে গোষ্ঠীদ্বন্দ্বে উত্তপ্ত তৃণমূলের অভ্যন্তরীণ রাজনীতি, অন্যদিকে সাধারণ গ্রামবাসীর মধ্যে বাড়ছে উদ্বেগ ও ক্ষোভ। পুলিশ ঘটনার বিষয়ে প্রাথমিক তদন্ত শুরু করেছে বলে সূত্রে জানা গেছে।
আমার নির্দেশে
যারা কথাটা বলছে, আমার নির্দেশেই দলটা করে এসেছে, আমি আজ পর্যন্ত কাউকে কোথাও কোনো ঝামেলা করতে বলিনি, আজ পর্যন্ত হয়নি। ইতিপূর্বে কি এরকম ঘটনা ঘটেছে? এই যে লাস্ট 7-8 মাস ধরে যেটা চলছে, এরকম ঘটনা ইতিপূর্বে আমি সংগঠন পরিচালনা করার সময়তে এরকম ঘটনা কি কমা অঞ্চলে কখনো ঘটতে দিয়েছিলাম না ঘটেছিল? একটা কথা হচ্ছে, আমি কখনো কাউকে হিংসার কোনো আশ্রয় নিতে বলি না, এটা আমার কাজ নয়। আমার বদনাম করাটা এদের কাছে হচ্ছে মূল বিষয়। আমি বারবার বলেছি যে আমার বদনাম করাটা এদের হচ্ছে মূল বিষয়। আমাদের ছেলেদের আমি অনবরত সংযত থাকার কথা বলি। কোমাতে যেটা ঘটেছে, আগামী 14 তারিখ আমাদের বিজয়া সম্মেলনী আছে, তার জন্যে ছেলেরা প্রচারের মধ্যে আছে। প্ল্যান করে কিছু ছেলে তার পেছন পেছন গিয়ে মিটিংয়ে না যাওয়ার কথা বলছে, এই নিয়ে উত্তপ্ত করছে মানুষকে, ভয় দেখাচ্ছে, নানাভাবে ভীতি প্রদর্শন করা। আমি আমার এতটা লম্বা পলিটিক্যাল লাইফে আমি কখনো আজ পর্যন্ত কাউকে কোনো হিংসার আশ্রয় নিতে বলিনি। এমন
Janakantha TV news, Birbhum.
আপনার জেলার নিয়মিত সংবাদ আপডেট পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফলো বোতামে ক্লিক করুন।